বাংলাদেশের বিতর্কিত ধনকুবের মুসা বিন শমসের বাকশক্তি হারিয়ে ফেলেছেন বলে বুধবার শুল্ক গোয়েন্দাদের কাছে দেয়া এক চিঠিতে তিনি জানিয়েছেন। চিঠির সাথে তিনি ডাক্তারের সার্টিফিকেটও জমা দিয়েছেন। মিস্টার শমসেরের ওই চিঠির এক কপি বিবিসি বাংলার হাতে এসেছে। এতে দেখা যাচ্ছে তিনি দাবি করছেন যে তার মুখের এক পাশ পক্ষাঘাতগ্রস্ত, তার বাকশক্তি মারাত্মকভাবে লোপ পেয়েছে, তিনি ভালোভাবে কথা বলতে পারছেন না, সে কারণে তিনি শারীরিক ও মানসিকভাবে ভীষণ পর্যদস্ত। ডাক্তার তাকে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে পরামর্শ দিয়েছেন এবং বিশ্রাম নিতে বলেছেন বলে ওই চিঠিতে তিনি উল্লেখ করেন। সে কারণে শুল্ক গোয়েন্দা তদন্ত দলের সামনে সশরীরে হাজির হতে ৩ মাস সময় প্রার্থনা করেন মিস্টার শমসের। একটি বিলাসবহুল গাড়ির শুল্ক ফাঁকি এবং মানি লন্ডারিং সংক্রান্ত তদন্ত সূত্রে ২০শে এপ্রিল মুসা বিন শমসেরের শুল্ক গোয়েন্দা দপ্তরে হাজির হওয়ার কথা ছিল। গত ২১ মার্চ শুল্ক গোয়েন্দা কর্মকর্তারা মিস্টার শমসেরের মালিকানাধীন একটি বিলাসবহুল রেঞ্জ রোভার গাড়ি আটক করেন বলে ওই দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল। কর্মকর্তারা বলছেন, ওই গাড়িটি ভুয়া আমদানি দলিল দিয়ে অন্য একটি নম্বর দিয়ে ভোলা থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে অন্য একজন ব্যক্তির নামে। রেজিস্ট্রেশনের সময় গাড়িটির রং সাদা থাকলেও উদ্ধারকৃত গাড়িটি হচ্ছে কালো। কর্মকর্তারা বলছেন, চট্টগ্রাম কাস্টম হাউসে ওই গাড়িটির শুল্ক পরিশোধের প্রমাণ হিসেবে যে বিল অফ এন্ট্রি দেখানো হয়েছে সেটি ভুয়া। শুল্ক কর্মকর্তারা জানিয়েছেন, ২১ মার্চ গাড়িটি আটক নিয়ে সারাদিন ধরে রীতিমতো নাটক চলে। মুসা বিন শমসেরকে ওই দিন সকাল ৮টায় গাড়িটি হস্তান্তরের নোটিশ দেওয়া হয়, কিন্তু তারা গাড়িটি ধানমন্ডির আত্মীয়র বাড়িতে সরিয়ে ফেলেন। সেখান থেকেই বিকেলে গাড়িটি জব্দ করেন শুল্ক কর্মকর্তারা। কর্মকর্তারা জানান, মুসা বিন শমসেরের বিরুদ্ধে শুল্ক আইন এবং অর্থ পাচার আইনের মামলার প্রস্তুতি নিচ্ছে শুল্ক দপ্তর। এ ব্যাপারে মুসা বিন শমসেরের বক্তব্য জানার জন্য তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে পাওয়া যায়নি।